আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
নন্দমশাই, এই বিশাল মৃতদেহের কি ব্যবস্থা করা উচিত?
এটার অগ্নিদাহ তো করাই চাই, অন্যথা শরীরের দুর্গন্ধে সারা বাতাবরণ দূষিত হয়ে যাবে।
কিন্তু এত বড় চিতা কে তৈরি করবে?
আমার বিচারে 20-25টা চিতা বানিয়ে এর শরীরকে টুকরো টুকরো করে ওতে ফেলে দেওয়া যাক।
সেটাই ঠিক হবে।
কি হলো নাথ?
মাতা আসছেন, ওকে স্বাগত জানাই।
মাতা?
হ্যাঁ, পুতনা মাতা। উনি দুগ্ধপান করিয়ে আমার মাতৃপদ প্রাপ্ত করে নিয়েছেন। আমি তো ওর বিগত জন্মেই ওর মাতৃভাবনা স্বীকার করে নিয়েছিলাম।
বিগত জন্মে?
হ্যাঁ, বিগত জন্মে।
কবে?
আমার বামন অবতারের সময়। ওই জন্মতেই ইনি দৈত্যরাজ বলির পুত্রী রত্নমালা ছিলেন। যখন আমি বামন অবতার ধারণ করে ওর যজ্ঞশালায় যাই, তখন ওর আমার সেই রূপ অতি প্রিয় লাগে আর মাতৃত্বের ভাবনা জাগে, ওর ইচ্ছে জাগে।
একে দেখার পর মন চায় যে কি পুত্রেরই মতো হৃদয় স্থান দিই, আপন স্তন্যপান করাই।
আমি সেই বালিকার হৃদয়ে এক সুন্দর কোমল ভাবনা প্রত্যক্ষ করে মনে মনে সেই প্রস্তাবটি স্বীকার করে নিলাম আর বললাম, তথাস্তু। আর যখন তার পরেই বলিকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে আমার ত্রিবিক্রম রূপ ধারণ করলাম আর ওর সব কিছু কেড়ে নিলাম, তখন রত্নমালা আমার প্রতি বড়ই ক্রুদ্ধ হল আর ওর মনে আর এক শত্রুতার ভাব জেগে উঠল।
যদি এই ছলনাকারী আমার পুত্র হয়, তবে ওকে আমি বিষ মিশ্রিত দুগ্ধপান করাবো।
আমি ওর সেই ইচ্ছাও স্বীকার করলাম। তাই এই জন্মে একসাথে ওর সেই দুই ইচ্ছাই পূর্ণ হল। আমায় বিষও দিল আর ওর দুগ্ধপানও করালো।
কিন্তু সে আপনাকে এত ভয়ঙ্কর বিষ দিল, আপনার তাতে কোনো রোষ নেই?
না রাধে, বিষ তো আমার এমন লেগেছিল যেন মাতা প্রেমপূর্ণ ক্রোধে তার পুত্রকে প্রহার করছেন। তার তো কোনো আঘাতই লাগে না।
আর তার সাথে মাতৃদুগ্ধ তো এ ধরিত্রীর অমৃত। দুগ্ধ পান করে পুতনা মাতাকে মাতৃত্বের সম্মান দিয়ে শালোক মুক্তি প্রদান করলাম।
এমন দীন দয়া,
এমন পরম কৃপা,
এমন হৃদয় বিশাল, তুমি আজ হলে স্মরণীয়,
তুমি আজ হলে স্মরণীয়।
এমন অপার করুণাময়, তুমি আজ হলে স্মরণীয়। কাছে সবে ডাকো হে তুমি, তুমি আজ হলে স্মরণীয়।
এমন অপার করুণাময়, তুমি আজ হলে স্মরণীয়।
অসুরকে সুরধামে পাঠালে, দুগ্ধ পানে রাজমূল্য যে দিলে।
স্বামী এমন করুণা তোমার, যারে মারিলে তার কর উদ্ধার,
যারে মারিলে তারে উদ্ধার। রাখি প্রতিজ্ঞা আজ তোমারি, তুমি আজ হলে স্মরণীয়।
এমন অপার করুণাময়, তুমি আজ হলে স্মরণীয়।
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ,
শ্রীমন্নারায়ণ জগদীশ্বর নারায়ণ জগদীশ্বর নারায়ণ জগদীশ্বর নারায়ণ জগদীশ্বর।